নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে। আমার মতো করে যে কোনো নিরামিষের দিনে আপনারা এই সাদা গ্রেভির পনিরের রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। রুটি, পরোটা, লুচি, নান, প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগবে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 400 গ্রাম পনিরকে এভাবে কিউব শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কেটে নিতে পারেন। প্রথমে মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পোস্ত, আর নিচ্ছি এখানে প্রায় 20 গ্রামের মতো কাজু বাদাম। চাইলে অর্ধেক কাজু বাদাম আর অর্ধেক চারমগজও ব্যবহার করতে পারেন। এবার শুকনো অবস্থায় কাজু আর পোস্তকে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি হাফ কাপের মতো টক দই ব্যবহার করছি, তবে চেষ্টা করবেন দইটাকে কিন্তু একদম ফ্রেশ নেয়ার। দই দিয়ে এবার কাজু পোস্তকে বেশ মসৃণ করে বেটে নেব জল না দিয়ে। মশলা তৈরি, আর মশলা তৈরি হলেই মনে করতে হবে রান্নার অর্ধেক কাজ হয়ে গেছে। এখন ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিচ্ছি সাদা তেল। যেহেতু সাদা গ্রেভির পনির বানাবো তাই আমি এখানে সাদা তেলই ব্যবহার করছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ, এতে করে পনিরটা ফিকে লাগবে না আর পনির প্যানের গায়ে আটকে যাবে না। এরপর তেল গরম হলে একে একে করে সমস্ত পনিরগুলো ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে পনিরকে আমরা একটু হালকা লালচে রং করে ভেজে নেব। এভাবে একটু লালচে রং করে ভেজে নিয়ে পনিরটা রান্না করলে খেতে কিন্তু বেশ টেস্টি হয়। আর তারপর এখানে আপনাদের একটা টিপস বলে দিই, পনিরকে ভেজে তুলে নিয়ে এরকম কুসুম গরম জলে ভিজিয়ে নিলে পনিরটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কেটে। একটি মাঝারি সাইজের ক্যাপসিকামকে আমি এভাবে চৌকো করে কেটে রেখেছিলাম। অল্প লবণ দিয়ে হাই ফ্লেমে মোটামুটি মিনিট দুয়েক নাড়াচাড়া করতে হবে। আর তারপর দিয়ে দিলাম টমেটো, একই রকমভাবে কেটে টমেটোর বীজটা বাদ দিয়ে কেটে রেখেছিলাম। এগুলোকে জাস্ট একটু আঁচ ধরিয়ে 2-3 মিনিট ভেজেই নামিয়ে নিতে হবে, খুব বেশি নরম করা যাবে না। এরপর এগুলো একটুখানি ঠান্ডা করে নেব। আর সেই সময় ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটার দিলে রান্নার ফ্লেভারটা বেড়ে যায়, তবে বাটার না দিয়েও বানাতে পারেন। এবার দিচ্ছি 2-3 টুকরো দারচিনি স্টিক, 5-6টা ছোটো এলাচ, 5-6টা লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম 2টি শুকনো লাল লঙ্কা। ফোড়ন ভালো করে ভাজা হলে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর হাফ চামচ দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা।
ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে যে লঙ্কাটা আমি ব্যবহার করছি এটা বেশ ঝাল, তাই হাফ চামচই যথেষ্ট। লো ফ্লেমে মিনিট দুয়েক আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর কষিয়ে নিয়ে এবার সেই মিক্সিতে বেটে নেওয়া কাজু পোস্ত আর দইয়ের পেস্ট দিয়ে দিলাম। লো ফ্লেমে খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। খুব হাই ফ্লেমে কষাতে গেলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা খুব সুন্দর হবে। এবার লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করব যাতে না নিচ থেকে ধরে যায়। যেহেতু কাজু বাদাম দিয়েছি তাই নিচ থেকে ধরে যাওয়ার একটা প্রবণতা থাকবে, তাই অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর গ্রেভি খুব ঘন হয়ে এলে এখানে আমরা অল্প অল্প উষ্ণ গরম জল ব্যবহার করব। এদিকে দেখুন পনির খুব সুন্দর নরম হয়ে গেছে। এই পনির ভেজানো জলটাই কিন্তু এখানে অল্প অল্প দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন অল্প অল্প জল দিয়ে বেশ সময় নিয়ে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাকে কষিয়ে নিয়েছি। এবার এই পনির ভেজানো জলটাই কিন্তু আমি গ্রেভি হিসাবে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন গ্রেভি রাখতে চাইবেন সেই হিসেবে জলটা দিয়ে দেবেন। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এবার দেখুন গ্রেভিটা একদম রেডি। এখন এখানে পনিরগুলো যোগ করে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর খুব ভালো করে গ্রেভির সঙ্গে প্রথমে মিশিয়ে নেব। মিডিয়াম লো ফ্লেমে রেখে প্রায় 3-4 মিনিট এভাবে রান্না করে নেব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে গুঁড়ো করা কসুরি মেথি। এখানে আমি প্রায় 1.5 চামচ মতো কসুরি মেথিকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। কসুরি মেথি দিলে এই রান্নার ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অবশ্যই করে এটা দিতে। আর তারপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার পাউডার আর দিলাম 1 চামচ ঘি। রান্না প্রায় শেষের পথে, এখন সব শেষে দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন কতটা কালারফুল হয়েছে দেখতে। আর এটা কিন্তু একদম শেষে দিতে হবে, না হলে ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের নিরামিষ সাদা গ্রেভির পনির কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.